হচ্ছে আপনার ওয়াটারমার্ক। এই ওয়াটারমার্কে যদি আমরা ক্লিক করি, ওয়াটারমার্ক হচ্ছে আপনার একটি চিহ্ন থাকবে যেটার মাধ্যমে আপনাকে চিহ্নিত করা যাবে যেটা আপনার পেজ বা আপনার একটি সিগনেচার। আমরা অনেক সময় দেখা যায় সিগনেচার করি, আমরা যে আমাদের কোনো একটা লেখার ভিতরে আমরা সিগনেচার করে রাখি যাতে আমরা বুঝতে পারি যে এটা আমার লেখা বা আমার ডকুমেন্ট। সেক্ষেত্রে আপনার পেজটা কিন্তু আপনি খুব সহজে কিন্তু বের করে ফেলতে পারবেন। এই জন্য এই ওয়াটারমার্কটা হচ্ছে আপনার বিভিন্ন সময় দেখা যায় অনেকে আবার আপনার টেক্সট কপিও করতে পারে, সেক্ষেত্রে আপনার টেক্সট যেন কেউ কপি না করতে পারে সেজন্য কিন্তু আপনি আপনার বিজনেসের নামে বা আপনার কোনো প্রতিষ্ঠানের নামে আপনি চাইলে ওয়াটারমার্ক ব্যবহার করতে পারেন, যাতে করে আপনি যে পেজটা লিখবেন বা মানে বের করে প্রিন্ট করবেন সেই টেক্সটটা যাতে কেউ কপি না করতে পারে হুবহু। এই জন্য কিন্তু অনেকেই ওয়াটারমার্ক আমরা ব্যবহার করে থাকি। ওয়াটারমার্ক সবসময় যে ব্যবহার করতে হবে সেটাও না, যদি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট থাকে বা কোনো কাস্টমার চায় যে আমার ওয়াটারমার্ক লাগবে আমার টেক্সটের সাথে বা আমার এই পেজটির সাথে, তখন আপনি কিন্তু ওয়াটারমার্ক ব্যবহার করতে পারেন। আর যদি প্রয়োজন না হয় তাহলে বলবো দরকার নেই ব্যবহার করার, তবে প্রয়োজন পড়লে অবশ্যই আপনি ওয়াটারমার্ক ব্যবহার করবেন, কারণ ওয়াটারমার্ক ব্যবহার করলে আপনি কিছু সুবিধাও কিন্তু পাবেন সেখান থেকে। প্রথমত হচ্ছে আপনি ওয়াটারমার্ক করলে আপনার একটা চিহ্ন হবে আপনার সেই টেক্সটটা, যেটা আপনারই টেক্সট। আর একটা হচ্ছে কেউ আপনার এটা কপি করতে পারবে না। থার্ড হচ্ছে আপনার এটাকে খুঁজে বের করতে খুব সহজে আপনি খুঁজে বের করতে পারবেন আপনার অনেক ডকুমেন্ট থেকে যে এটা আমার এই ডকুমেন্টটা।